কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি একদম ভালো নই জানো তো, মনটা খুব খারাপ। কেন জানো? সেটা তোমরাও বুঝতে পারছো। দুদিন ধরে আমি ভিডিও দিচ্ছি না। আমার ব্লগার রত্না চ্যানেলটা মানে আমি ওপেন করতে পারছি না। পরশু দিন বুধবারের রাত্রে তো আমি লাইভে বসেছিলাম, তারপরে নেট নেটওয়ার্ক ঘুরতে ঘুরতে আমার হচ্ছে বন্ধ হয়ে গেল। তো ভাবলাম নেটওয়ার্কের জন্য বন্ধ হয়ে গেছে, সকালে ঠিক হয়ে যাবে। তো তারপরে ঘুমিয়ে গেছি, সকালেও দেখছি ঠিক হয়নি, আজকে পর্যন্ত ঠিক হয়নি। এখন সেই নাম্বার টাম্বার চাচ্ছে, এখন সেইগুলো আমার কিচ্ছু মনে নেই। তো যার জন্য আমি সেই চ্যানেলটাকে আমি আর ফিরে পাচ্ছি না। তো এর জন্যে আমার খুব খুব মনটা খারাপ। তো বন্ধুরা, আমার এই অফিসিয়াল রত্না এই চ্যানেলটা আমি নতুন খুলেছি, নতুন। তো আমার চ্যানেলে প্লিজ তোমরা আমার সঙ্গে আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। তো আর আমি চাইবো তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার। তো মনটা তিন দিন ধরে মানে খুব খারাপ সেই দিন রাত থেকে, আর লাইভে বসতে বসতে সেটা তোমরা জানোই। তো তারপরে মানে খাওয়া দাওয়া ঘুমানো সব কিছু আমার উঠে গেছে, যে এতগুলো যেহেতু বারো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, তো সেইখানে আমি এখন জিরো, ওয়াচ টাইমটাও প্রায় হয়ে এসেছিলো, আর এখন আমি আবার সেই জিরোতে চলে আসলাম। এত খাটা খাটনি পুরো আমার জলাঞ্জলি চলে গেল। তো ওই জন্য আর কিচ্ছু ভাল লাগছে না, মনটা খুব খারাপ, খুব খারাপ। তো তারপরে এই দেখো তোমার সেই যে সিমটা দিয়ে আমি খুলেছিলাম আর কি, সেই সিমটা ফোনটা হারিয়ে গিয়েছে প্রথমত। তো সেই নাম্বারটাই খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই নাম্বারটাই ওটিপি ঢুকবে সেই নাম্বারটাই নেই। তো এখন সেই নাম্বারটা পেতে গেলে সেই সিমটা এখন তুলতে হবে। তো এই সিমটা তোলা মানে একটা ঝামেলা হয়ে যাচ্ছে। সেই সিমটা তো অন্যজন তুলতেও পারে, সেই সিমটা তো ইউজ করতেও পারে। তো তার জন্য মানে পাবো কি পাবো না একটা টেনশান সেটাও। আর তোম আমার এতগুলো মানে আমার ফ্যামিলিতে এতগুলো বারো হাজার বারো হাজার মানে একটা দুটোর ব্যাপার নয়, এতগুলো আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছিলো। তো এখন সেই জায়গা থেকে আমি আবার জিরোতে চলে এসেছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমায় সাপোর্ট করো, সাপোর্ট করে পাশে থাকো, প্লিজ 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 সাপোর্ট করে পাশে থাকো। তো এইটা আমার চ্যানেলে প্রথম ব্লগ, তো তোমরা পাশে থাকো। আর জানি না কতটা কি হবে না হবে, মানে সেটার প্রতি আমার এতটা মায়া পড়ে গেছিলো চ্যানেলটার প্রতি। তোমরা তোমাদের এত ভালোবাসা পেয়েছি ওই চ্যানেলটাতে, তো আশা করি আমি এই চ্যানেলে তার থেকে দ্বিগুণ ভালোবাসা তোমাদের কাছে পাবো। সেই আশা নিয়ে আমি আবার আমার এই নতুন চ্যানেলটা খুললাম। তো ওই জন্য তোমাদেরকে বলছি হাত জোর করে প্লিজ বন্ধুরা। আর আমার এই চ্যানেলটার পিছনে খোলার পিছনে আমার নিজের শারীরিক একটা অসুবিধার জন্য আমি এই চ্যানেলটা খুলেছিলাম, কেননা অনেকের অনেক রকম উল্টো পাল্টা মেসেজ, তবু আমি কিছু মনে করিনি, কেননা আমার নিজের জন্য আমি এটা খুলেছিলাম। তো তার জন্য তোমরা পাশে থাকো, প্লিজ সাপোর্ট করো, আর আগের মতোই আমাকে ভালোবাসা দিও, এইটুকুই তোমাদের কাছে বলবো। তো এই অভাগী যে সব কিছু হারিয়ে এখন জিরোতে বসে আছে, প্লিজ এইটুকু হলে সাপোর্ট করো তোমরা। তো সবাই ভালো থেকো বন্ধুরা, নমস্কার সবাইকে।